আনন্দঘন পরিবেশে পালিত হল মুন্সিগঞ্জ ক্লাব লিমিটেডের প্রথম বর্ষপূর্তি। শুক্রবার সকালে শহরের খালইস্ট এলাকার এক রেস্টুরেন্টে জড়ো হয় জেলার বিভিন্ন পেশার প্রায় সত্তর জন সদস্য। দিনের শুরুতেই নিজেদের পরিচয় তুলে ধরেন সদস্যরা। সংগঠনের উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা আর পারস্পরিক সহযোগিতার প্রতিশ্রুতি জানান তারা। সদর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দশজন কৃতি শিক্ষার্থীকে বৃত্তি ও সম্মাননা দেওয়া হয় এই আয়োজনে। একই সঙ্গে ক্লাব সদস্যদের মধ্যে বিতরণ করা হয় সার্টিফিকেট, আইডি কার্ড ও স্মারক উপহার। দুপুরে শহরের খালইস্ট এলাকা থেকে বের হয় বর্ণাঢ্য র্যালি। শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয় উল্লাসমুখর এই আয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ পুলিশের অতিরিক্ত আইজিপি ও বিশেষ শাখার প্রধান এবং মুন্সিগঞ্জ ক্লাব লিমিটেডের সভাপতি গোলাম রসুল।
সরকারের সাথে এই যে সুশীল সমাজের যে সংযোগ এবং সমাজের যে সুশীল অংশটার একটা প্ল্যাটফর্ম তৈরি করা, এটাই ক্লাবের ভিতর দিয়ে বিকশিত হচ্ছে।
এ ধরনের আয়োজন নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে মন্তব্য করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত।
আমরা কাজ করার চেষ্টা করছি প্রশাসনিকভাবে বা আমরা জেলায় যারা কাজ করি সকলে মিলে, কিন্তু আপনাদেরও সহযোগিতা লাগবে যাতে বাচ্চারা বিদেশে যেতে হলেও যে পড়াশোনা করে তাকে নিজেকে এস্টাবলিশ করে একটা জায়গায় যেতে হবে, যাতে সেখানে গিয়েও তার নিজস্ব তাই সে কাজ করতে পারে সেই জায়গাটা। এবং মেয়েদের, স্পেশালি মেয়েদের কথা বলবো, বাল্যবিবাহের হার এত বেশি যে আমরা মেয়েদের কিন্তু খুব ভালো রেজাল্ট আনতে পারছি না বা তাদের কেরিয়ারের দিকে খুব বেশি এগিয়ে নিতে পারছি না।
পারস্পরিক সহযোগিতা ও সংস্কৃতি চর্চার উপর গুরুত্বারোপ করেন অনুষ্ঠানের বিশেষ অতিথি পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার।
একটি সমাজ তখনই অগ্রসর হয় যখন সেখানে ইতিবাচক চিন্তা, পারস্পরিক সহযোগিতা এবং মুক্ত সংস্কৃতির চর্চা করে থাকে। মুন্সিগঞ্জ ক্লাব এই চেতনাকে ধারণ করে কাজ করবে বলে আশা করছি।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল শাহজাহান মজিব। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সংগঠনের ট্রেজারার আইনজীবী ও সাংবাদিক আবু সাইদ সুহান। এ সময় আরও উপস্থিত ছিলেন ক্রাউন সিমেন্টের চেয়ারম্যান ও মুন্সিগঞ্জ ক্লাব লিমিটেডের director Mohammad Alamgir Kabir, director doctor Anjan Lal Ghosh, director Abu Talha Masum, director Moshiur Rahman Rasel, director Moin Masud, director lieutenant colonel অবসরপ্রাপ্ত Ashfakur Rahman, director barrister Afroza Firoza Mita, director major অবসরপ্রাপ্ত মিজানুর রহমান, কর আইনজীবী মোহাম্মদ মিটুল, মেট্রোসেম সিমেন্টের চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল্লাহ প্রমুখ। এক বছর পেরিয়ে নতুন উদ্দীপনায় এগিয়ে যাচ্ছে মুন্সিগঞ্জ ক্লাব লিমিটেড। ঐক্য, সহযোগিতা আর প্রজন্মের অনুপ্রেরণায় এক অনন্য পরিবার হয়ে। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.